Howrah ব্রিজে প্রাইভেট গাড়িতে আগুন। মঙ্গলবার রাতে এই ঘটনা ঘটে। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। জানা গেছে, Howrah র একটি অনুষ্ঠান সেরে কলকাতার দিকে যাচ্ছিলেন ওই গাড়ির যাত্রীরা। হাওড়া ব্রিজের ওপর আচমকা গাড়িতে আগুন ধরে যায়। প্রাণ ভয়ে গাড়ির যাত্রীরা বাইরে বেরিয়ে আসেন। গাড়িটি দাউ দাউ করে জ্বলে যায়। পুলিশ মাইকিং করে নিরাপদ দূরে সরিয়ে দিচ্ছেন সাধারণ মানুষকে। আপাতত হাওড়া ব্রিজে বন্ধ রয়েছে যান চলাচল। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে দমকল।
দাঁড়িয়ে ফটো তোলার প্রয়োজন নেই, আপনারা এগিয়ে চলুন, এগিয়ে চলুন, আস্তে আস্তে এগিয়ে চলুন। রাস্তায় একটা দুর্ঘটনা ঘটেছে, ফায়ার ব্রিগেড আগুন নেভানোর চেষ্টা করছে, আপনারা এগিয়ে চলুন, এগিয়ে চলুন। দাদাভাই, আপনাদের কোনো বিপদ না হোক, আমরা চাই আপনারা
निकला और शादी में जा रहे थे।
आप लोग कहाँ जा रहे थे? अच्छा, कैसे ये घटना घटी?
बस हम लोग आ रहे थे, बस धुआं निकला गाड़ी से, तो हम लोग सोचे क्या धुआं निकल रहा है। जब तो सोचे कि थोड़ा देखें, तब तक देखें कि हम लोग सब कोई निकले जैसे सामान छोड़ मोड़ के, तो बस उसके बाद जो है फिर से आग लग गया, जलने लग गया।
तो गाड़ी में अभी सामान सब ऐसे ही पड़ा हुआ आप लोगों का?
नहीं, सामान थोड़ा आया है, थोड़ा पर्स और छूटा।
तो बच्चों को लेके कितना आतंकित है आप लोग अभी?
हाँ,
कितने आतंकित है इस तरह से गाड़ी में जो घटना हो गया, तो आतंक में तो है आप लोग?
हाँ हाँ, आतंक में तो है ही है, अब डर तो लग रहा है हमको बहुत, टेंशन में बहुत है।
आपका नाम?
कुसुम जायसवाल।
স্যার, এই যে আগুনটা লাগলো, কটা ইঞ্জিন কাজ করেছে?
Howrah ফায়ার স্টেশন থেকে দুটো ইঞ্জিন এসেছে, পরে সেন্ট্রাল ইউনিট থেকে একটা ইঞ্জিন এসেছিলো। আর ইঞ্জিন ফায়ার কন্ট্রোল হয়ে গেছে, কোনো কোনো সমস্যা হয়নি।
মানে কি দিয়ে আগুন লেগেছে কিছু জানা গেছে?
সেটা তো আমরা জানতে পারিনি কীভাবে, তবে কোনো কারণ ইলেকট্রিক্যাল কোনো ফল্ট হয়েছে, তার জন্যই আগুনটা লেগেছে হয়তো।
তাহলে সিচুয়েশন এখন কন্ট্রোলে আছে।
সিচুয়েশান কন্ট্রোল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, কোনো ইনভলভ ডেড ইনভলভ কোনো হয়নি।
আপনার নাম বাড়ি?
আমার নাম Pradip Patra, station officer, Howrah fire station.
দাঁড়িয়ে ফটো তোলার প্রয়োজন নেই, আপনারা এগিয়ে চলুন, এগিয়ে চলুন, আস্তে আস্তে এগিয়ে চলুন। রাস্তায় একটা দুর্ঘটনা ঘটেছে, ফায়ার ব্রিগেড আগুন নেভানোর চেষ্টা করছে, আপনারা এগিয়ে চলুন, এগিয়ে চলুন। দাদাভাই, আপনাদের কোনো বিপদ না হোক, আমরা চাই আপনারা এগিয়ে চলুন। ফায়ার ব্রিগেড আগুন নেভানোর কাজ করছে, আপনারা এগিয়ে চলুন। দাদাভাই, এগিয়ে চলুন।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।